আসসালামু আলাইকুম। ATN বাংলার সাপ্তাহিক আয়োজন স্বাস্থ্য বিষয়ক আলোচনা অনুষ্ঠান ডক্টরস স্টেশনে স্বাগত জানাচ্ছি। আমাদের আমরা অসুস্থ হই এমন কিন্তু পরিবার নাই যে কোনো না কোনো সময় অসুস্থ না হয়েছে। অসুস্থ হলে নানান রকম অসুখ, জ্বর, ডেঙ্গু, কত ধরনের। আমরা তখন চিন্তা করতে পারি না যে আমরা এই মুহূর্তে আসলে কোথায় গেলে সহজলভ্য একটা চিকিৎসা পাবো, দ্বিধাদ্বন্দ্ব থাকে। কিন্তু আমাদেরকে যে কোনো অসুখ, যে কোনো সমস্যায় আমরা শুধুমাত্র মেডিসিন বিশেষজ্ঞের কাছে যদি যাই, আমাদের নিজেদের যেমন লাভ হবে, তেমনি আমরা খুব সহজে খুব অল্প সময় আমাদের রোগ শনাক্ত হবে এবং আমরা প্রতিকারেও যেতে পারবো। আমরা আজকে সেই বিষয়টা চিন্তা করে আজকে আমাদের স্টুডিওতে তিনজন মেডিসিন বিশেষজ্ঞ আছে আমন্ত্রণ জানানো হয়েছে। আসুন আমরা পরিচিত হই। আমার ডান দিকে আছেন ডাক্তার এস এম জাহেদ, সহযোগী অধ্যাপক, চট্টগ্রাম মেডিকেল কলেজ হসপিটাল। স্বাগত জানাচ্ছি আপনাকে। আমরা এবার পরিচিত হব doctor Rafiqul Islam, consultant, Delta Care Hospital. আসলে আমরা এবার পরিচিত হই ডাক্তার রজত শঙ্কর রয় বিশ্বাস, সহযোগী অধ্যাপক, মা ও শিশু মেডিকেল কলেজ হসপিটাল। আপনাদের তিনজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে। আপনারা যে বিষয়টা নিয়ে কাজ করেন, মেডিসিন, আমাদের আসলে অনেকেই জানে না যে আমরা মেডিসিনের কাছে, মেডিসিন বিশেষজ্ঞের কাছে আমরা কখন যাব, কোন সমস্যা ফেলে যাব। আমি প্রথমেই একটু ডাক্তার এস এম জাহিদ আপনার কাছে কিছু সাম্প্রতিক সময়ে যে প্রবলেমগুলো হচ্ছে সেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি। চট্টগ্রাম সহ দেশের অন্যান্য স্থান সংক্রামক কোন কোন রোগগুলো এখন বেশি বেশি মাত্রা ঝুঁকিতে রয়েছে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। এই প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক। এখন চট্টগ্রাম সহ দেশের অন্যান্য স্থানে, ঢাকা রাজধানী সহ উত্তরবঙ্গ, এখন যে ঝুঁকিতে আছে সেটা হচ্ছে ভাইরাল ডিজিজ, এবং সেটা হচ্ছে ডেঙ্গু।
এটা এই মুহূর্তে আমাদের ইস্যুটা হচ্ছে ডেঙ্গু। এর আগে এখনো আছে, আপনার কথা হলো সেটা হচ্ছে কোভিড, করোনা, পুরা ওয়ার্ল্ড ব্যাপী, পুরা দেশব্যাপী তোলপাড়। এগুলো ছাড়াও আমাদের চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এখনো স্বাস্থ্য ঝুঁকিতে আছে, সেটা হচ্ছে ম্যালেরিয়া। আমরা যদি ম্যালেরিয়ার কথাটা অলমোস্ট ভুলে যাই, কিন্তু এটা ইম্পর্টেন্ট। এবং সাম্প্রতিক সময়ে আমরা চিটাগাং মেডিকেল কলেজে ম্যালেরিয়ার, সিভিয়ার ম্যালেরিয়ার অনেকগুলো কেস পেয়েছি এবং অনেকগুলো ডেথ হয়েছে। কাজে এগুলো আমি মনে করি ইনফেকশন ডিজিজের মধ্যে এগুলো যথেষ্ট স্বাস্থ্য ঝুঁকিতে আছে। এর মধ্যে আমি বর্তমানে বেশি মনে করি ডেঙ্গু। ডেঙ্গু
এই এই ডেঙ্গুর কথাটা নিয়ে আমি একটু রেশ ধরে বলতে চাচ্ছি যে দেখেন, বেশ অনেক বছর আগে, ধরেন দশ বছর আগে আমরা কি ডেঙ্গু নিয়ে খুব বেশি দেখেছি?
জি,
মানে এখন কেন এত ঝুঁকিতে ডেঙ্গু?
আসলে ব্যাপারটা হচ্ছে এটা হলো আমাদের একটু পিছিয়ে যেতে হবে। ডেঙ্গু দশ বছর আগে আমরা এরকম দেখিনি, সেটা ঠিক, এবং বিশ্ব দেখিনি। ডেঙ্গু কয়েকটা দেশে, যেমন সত্তর দশকের আগে ডেঙ্গু আহ আট দশটা দশের মধ্যেই সীমিত ছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন দেশে যোগাযোগ এবং আমাদের জীবনযাত্রা এবং আমাদের এই যে এই ডেঙ্গুর একটা আমি আগেই বলে রাখি, সেটা হচ্ছে ডেঙ্গু নিয়ে অন্যতম ইয়ে হচ্ছে ফ্যাক্টর হচ্ছে মশা, সেটা হচ্ছে এডিস মসকুইটো। এবং সেই এডিস মসকুইটোর যে প্রজনন স্থান বেড়ে যাচ্ছে নগরায়নের কারণে। এডিস মসকুইটোগুলো আগে ছিল গাছের যে বিভিন্ন ওখানে যে খুবড়ির মতো যেখানে জন্তু বন টাইপের যেখানে ছিল ওখানে থাকে, কিন্তু এখন নগরায়ন হওয়ার পরে ফলে এখন এই যে ওদের ব্রিডিং স্পেস বেড়ে গেছে। আমরা যদি আমাদের আশেপাশে তাকাই, তিন চার দিনের বেশি, এক সপ্তাহের বেশি জমে আসা পানি কিন্তু আমরা পাবো। ইভেন আমাদের এই স্টুডিওর আশেপাশে যদি আমরা খুঁজি পাবো, অনেকগুলো এয়ার কন্ডিশন, এয়ার কন্ডিশনের পানিগুলো জমতেছে, ফ্ল্যাটের বাইরে স্ট্যাগনেন্ট ওয়াটার, ওখানে পানি জমতেছে, গাড়ি ঘোড়া বেড়ে গেছে, গাড়ি ঘোড়াতে চাকা আছে, টায়ার আছে, সে টায়ারগুলো পরিত্যক্ত জায়গায় ফেলে আসে, ওখানে একটু করে পানি জমলেই ওই পানিতে কিন্তু এবং নির্দিষ্ট টেম্পারেচার হলে ওখানে ডেঙ্গু হচ্ছে। এবং ডেঙ্গুর ব্রিডিং পিরিয়ডটা ঠিক রাইট now সেটা বলা আছে এপ্রিল থেকে অক্টোবর, এই সময় ব্রিডিং পিরিয়ডটা হয়। এই ধরনের টেম্পারেচারে, এই ধরনের হিউমিড ওয়েদার, যত হিউমিডিটি বেশি থাকবে, একটু একটু বৃষ্টি হবে, অতি ঘোর বর্ষা, এইসব এগুলো এইসব ফ্যাক্টরের কারণে। আরেকটা হচ্ছে বৈশ্বিক যোগাযোগ অনেক বেড়ে গেছে, মশা তো করতেছে, আবার আমরা ক্যারি করে এক দেশ থেকে আরেক দেশে চলে যাচ্ছি সেই এয়ারক্রাফট ফ্লাইটে করে, এই জন্য ডেঙ্গু এটা বেড়ে যাচ্ছে।
অনেক ধন্যবাদ আপনাকে। সাধারণত অনেক ধরনের জ্বর হয়, তো ডেঙ্গুর জ্বরের লক্ষণটা কি কি হতে পারে, আর মানুষ, সাধারণ মানুষ কি করে যে আমার ডেঙ্গু হয়েছে?
এটা আসলে হ্যাঁ, জ্বরের অনেকগুলো কারণ আছে। আমাদের মেডিকেল পয়েন্ট অফ ভিউতে জ্বরের নাথিং টু মেনি থিং আমরা বলি স্টুডেন্টদেরকে, বা আমরা নিজেরাও ফিল করি যে জ্বর কিছুই না, আবার জ্বর দিয়ে অনেক কিছু মিল করে।
তো আমরা কখন ডেঙ্গুটা সাসপেক্ট করবো? ডেঙ্গুটা আমরা সাসপেক্ট করবো একটা হচ্ছে কোন এরিয়ায় ডেঙ্গুটা হচ্ছে। যেমন আমাদের এই বাংলাদেশে এই পার্সপেক্টিভে এই সময় কারো যদি জ্বর হয়, প্রথম আমাকে চিন্তা করতে হবে ডেঙ্গু। এটা এটা ডাক্তার থেকে আরম্ভ করে সবার মাথায় এটা রাখতে হবে। Any fever we should think or suspect dengue. চিন্তা হতে পারে, হতে পারে সাধারণ জ্বর প্রথম দিন এটা ডেঙ্গু নাও হতে পারে, কিন্তু আমরা মাথায় থাকতে হবে, আমরা অবজার্ভ করবো এটা ডেঙ্গু।
সাধারণত জ্বর হলে প্রথম দিনই
এরপরে কিছু কিছু ডেঙ্গুর স্পেসিফিক লক্ষণ আছে, যেমন এটা ফ্লুর মতো আসতে পারে এবং এটাতে তীব্র মাথা ব্যথা হতে পারে এবং রেট্রোঅরবিটাল পেইন, তার মানে চোখের পিছনে তীব্র ব্যথা হবে এবং সারা শরীর মাসেল পেশি তীব্র ব্যথা হবে এবং এগুলোর পাশাপাশি আহ স্কিনে র্যাশ আসতে পারে, দুই তিন দিনের মধ্যে স্কিনে র্যাশ আসতে পারে, লালচে র্যাশ। র্যাশ অবশ্য অনেকগুলো ভাইরাল ফিভারও আছে, এই ধরনের যদি থাকে। আর জ্বর ইনিশিয়ালি খুব হাই গ্রেড থাকে, তিন চার পাঁচ হয়ে যায়, দিনে দুইবার জ্বর আসতে পারে। তারপর এই ধরনের এখন যে ডেঙ্গুর সিজন, এগুলো যদি থাকে আমরা সাধারণভাবে ডেঙ্গু চিন্তা করি। একটু যদি সময় আগায় বা এগুলোর সাথে যদি আরো কিছু অ্যালার্মিং চলে আসে, কোনো জায়গা থেকে ব্লিডিং হচ্ছে, নাক থেকে চোখটা লাল হয়ে গেল, মাড়ি থেকে রক্তক্ষরণ হচ্ছে, তখন মোটামুটি আপনার এটা সিরিয়াস।
সেটা বোধহয় একটু সিরিয়াস না? অনেক অনেক ধন্যবাদ, কারণ খুব সাম্প্রতিক সময় লোকজন ভুগছে এটা নিয়ে বেশি। তা আমরা আবার আসবো আপনার কাছে। আমরা doctor Rafiqul Islam, senior consultant, আপনার কাছে একটু জানতে চাইবো যে আমরা জানি যে জ্বর হঠাৎ করে আজকে আমার জ্বর হলো, তো আমরা জানি যে জ্বর কি কোনো রোগ না রোগের উপসর্গ? জ্বর সম্পর্কে যদি একটু বলেন।
আসলে আমরা জানি জ্বর কোনো রোগ নয়, জ্বর আসলে বিভিন্ন রোগের একটা উপসর্গ। বিভিন্ন কারণে জ্বর আসতে পারে। আমরা কিছুদিন আগেও আমরা জ্বর বলতে কোভিড নাইন্টিনকে মূলত দায়ী করছি, শুধু আমাদের দেশেই নয়, সারা বিশ্বেই এটা মহামারী ছিল। জ্বর মানে কোভিড। গত দুই বছর আমরা কোভিডের সাথে খুব ফাইট করেছি, আমরা হ্যাঁ আইসোলেশন করে রাখতাম।
কারো জ্বর হলে আমরা তাকে সরিয়ে দিই।
পরে আমরা ডায়াগনোস করার পরে কোভিড না হলে তখন আমরা আবার সামাজিকভাবে মেলামেশার সুযোগ করে দিতাম। যাক, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরা কোভিড থেকে বেরোতে পেরেছি সরকারের সার্বিক ব্যবস্থাপনার মাধ্যমে। এখন যদি এই অবস্থা আমরা যদি জ্বরের কথা চিন্তা করি, এখন সবচেয়ে বেশি জ্বরের কারণ হচ্ছে ডেঙ্গি ফিভার। এই মুহূর্তে আমাদের জন্য অ্যালার্মিং, যদি বলবো না, সচেতন হইলে আমরা ডেঙ্গি ফিভারটাই আমাদের জন্য এখন মূলত অ্যালার্মিং। এছাড়া পাশাপাশি আমাদের যেহেতু ট্রপিক্যাল কান্ট্রি, আমাদের ইনফেক্টিভ ডিজিজ অনেক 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 বেশি। যেমন ম্যালেরিয়া যদি অনেকটা নিয়ন্ত্রণ এসে গেছে, ম্যালেরিয়াটা পার্বত্য অঞ্চল ছাড়া প্লেন এরিয়াতে আমাদের ম্যালেরিয়া খুবই কম হয়।
হুম।
তারপরে এর পাশাপাশি আমরা টাইফয়েডটা আমাদের জন্য এখনো প্রচুর পরিমাণে রোগী পাই আমরা, হাসপাতালে হোক চেম্বারে হোক। যক্ষা রোগী আগে থেকে আমাদের দেশে প্রিভেলেন্ট হয়ে আছে, প্রচুর রোগী যক্ষা রোগী হাসপাতালে ভর্তি হচ্ছে বিভিন্ন কমপ্লিকেশন নিয়ে, বিভিন্ন উপসর্গ নিয়ে। যক্ষা রোগী আমাদের মধ্যে এখনো কিন্তু প্রচুর প্রিভেলেন্ট। এছাড়া পাশাপাশি ট্রপিক্যাল ডিজিজ হিসাবে যে কোনো ইনফেকশাস ডিজিজ, যেমন আমাদের নিউমোনিয়া খুবই কমন, শ্বাসতন্ত্রের ইনফেকশন আমাদের কমন, টনসিল নিয়ে আমাদের কাছে প্রচুর রোগী আসে, তারপরে কিডনি ইনফেকশন, তারপরে যে কোনো ইনফেক্টিভ ডিজিজ আমাদের শরীরে যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো সংক্রামক রোগ দিয়ে হতে পারে।
জ্বরের কথা বলছিলাম, আমরা কিন্তু দেখি যে যক্ষ্মা এত বেশি সরকার যক্ষ্মা প্রতিরোধের জন্য ব্যবস্থা নিচ্ছে, আহ, আপনি একটু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে, কিন্তু তারপরেও যক্ষ্মা রোগীর এত বাড়া, আর যক্ষ্মা আসলে শরীরের কোন জায়গাটায় হতে পারে? আমরা আমাদের সাধারণ লোক কিন্তু জানে শুধু এক জায়গাতেই হয়। আপনি এটা সম্বন্ধে যদি একটু বলতেন।
হ্যাঁ, ভালো ভালো কোশ্চেন করেছেন। যক্ষা আমরা মনে করি শুধু ফুসফুস যক্ষা হয়, কিন্তু আমরা যদি লোকেশন চিন্তা করি, যক্ষাকে আমরা দুইভাবে ভাগ করি। ফুসফুস জনিত যক্ষা একটা, যেটা আমাদের দেশে মোর কমন। ফুসফুস বহির্ভূত যক্ষা একটা আছে, অনেকগুলো অর্গানে কিন্তু যক্ষা হতে পারে। আমরা যদি সিরিয়ালি চিন্তা করি, মাথা থেকে চিন্তা করি, ব্রেইনের মধ্যে কিন্তু আমার যক্ষা হয়, খুবই মারাত্মক একটা এটা রূপ, যক্ষার একটা মারাত্মক রূপ, এবং যে অনেকে মৃত্যু পর্যন্ত হতে পারে সঠিক সময় চিকিৎসা না করতে পারলে। এরপরে আমরা গলার মধ্যে অনেক অনেকগুলো গ্ল্যান্ড হয়, আমরা টিউবারকুলাস লিম্ফ্যাডেনাইটিস বলি, এটাও কিন্তু আমাদের দেশে অনেক কমন, ইয়াংদের মধ্যে প্রচুর হয়। এছাড়া বোনস, জয়েন্ট একটা কমন সাইট যক্ষার জন্য। আমাদের মেরুদণ্ডের হাড়ের মধ্যে যক্ষা হয়, যার জন্য অনেক সময় অনেক রোগী পঙ্গু পর্যন্ত হয়ে যায় চিকিৎসা না করার জন্য। হয়তো কোমর ব্যথা কোমর ব্যথা নিয়ে চিকিৎসা করতেছে, দেখা যায় যে ওর মেরুদণ্ডের মধ্যে যক্ষায় বসে আছে, যখন প্যারালাইজ হয়ে গেছে তখন এর ডায়াগনোস হয়ে গেছে, কিন্তু অনেক দেরি হয়ে গেছে তখন। এছাড়া কিডনির মধ্যে আমাদের কম হলেও কিডনিতে হয়।
সেখানে প্রথম লক্ষণটা কি দেখলে দর্শ মানে সাধারণ লোকজন ডায়াগনোসিসটা হবে একটু প্রাইমারি স্টেজ?
যক্ষার মূল রোগ আসে জ্বর নিয়ে, মূলত ফুসফুস যক্ষা যদি হয় বা যে কোনো জায়গায় যক্ষা হয়, আমাদের কাছে মূলত আসে জ্বর নিয়ে। জ্বরটা কেমন? জ্বরটা তো অনেক কারণ জ্বর হতে পারে। এখন একদিনের জ্বর, দুই দিনের জ্বর, আমাদের দেশে এখন তো ডেঙ্গু এখন বেশি প্রিভ্যালেন্ট, তাহলে আমাদের একটু হিস্ট্রি নিতে হবে জ্বরটা কয়দিনের। যদি সাধারণত যক্ষার জ্বর যেটা দেখি আমরা সাধারণত লং টাইম একটা ফিভার নিয়ে থাকি, আমরা বলি লো গ্রেড ফিভার। ডেঙ্গিতে যেমন প্রচুর একশো তিন চার জ্বর আসে, যক্ষাতে কিন্তু এরকম খুব হাই ফিভার হয় না, খুব লো গ্রেড ফিভার হয়। দেখা যায় দিনের একটা অংশে ইভিনিং এর দিকে বা সন্ধ্যার দিকে একটু জ্বরটা বেশি আসে। পেশেন্ট মোটামুটি কর্মক্ষম থাকে, জ্বর নিয়ে সে তার দৈনন্দিন কাজকর্ম করতে পারে। এরপর দেখা যায় আস্তে আস্তে তার কাশি শুরু হচ্ছে, একটু একটু কাশি শুরু হচ্ছে, কারো কারো আবার কাশিতে আস্তে আস্তে রক্ত চলে আসতে পারে। যখন রক্ত আসে তখন পেশেন্ট অ্যালার্মিং হয়ে যায়, তখন মনে করে যে এখন ডাক্তারের চিকিৎসা শরণাপন্ন হওয়া উচিত।
আতঙ্কিত।
কিন্তু যখন প্রথম দিকে যদি আসে তাহলে আমরা ওই লেট স্টেজ আসার আগে তাকে আমরা চিকিৎসা দিয়ে ভালো করার সুযোগ থাকে।
ঠিক। আপনি কিছুক্ষণ আগে যক্ষ্মার কথা বলছিলেন যে ফুসফুসের যক্ষ্মা, এটা কিভাবে আসলে ছড়ায়?
ফুসফুস যেহেতু আমাদের লাং, আমাদের রেসপিরেশন সম্পৃক্ত, আমাদের নিঃশ্বাস সম্পৃক্ত, আমরা সবাই জানি ফুসফুস যক্ষা সাধারণত হাঁচি কাশির মধ্যে ছড়ায়। কারো যদি যক্ষা জীবাণু থাকে সাধারণত আমরা বলি স্মিয়ার পজিটিভ বা স্মিয়ার নেগেটিভ। যদি তার কফের মধ্যে যক্ষার জীবাণু থাকে, যদি জীবাণু থাকে, সে যদি হাঁচি কাশি দেয়, সে যক্ষার জীবাণু বহন করতেছে, হয়তো সে জানে না।
সে যদি হাঁচি কাশি দেয় এবং তার আশেপাশে তার পরিবারের যারা আত্মীয় স্বজন আছে, ঘনিষ্ঠ যারা আছে, তারা যদি আশেপাশে থাকে, সেই জীবাণু যদি তারা শ্বাসের মাধ্যমে নিয়ে নেয়, তাহলে ওদের দ্রুত তারা যক্ষা বিস্তার করতে পারে।
এটা দর্শক আমরা শুনলাম যে জ্বর, জ্বর হলে আতঙ্কিত হবেন না। একদিন দুই দিন জ্বর দেখলেন আপনি, কিন্তু আপনি বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন, তাহলে আপনার জন্য ভালো হবে যে দ্রুত চিকিৎসার আওতায় আসলে আপনার বড় কোনো সমস্যা হবে না। আমরা এবার একটু আসবো ডাক্তার রজত শঙ্কর রায় বিশ্বাস, সহযোগী অধ্যাপক, মা ও শিশু হাসপাতাল, চট্টগ্রাম। বর্তমানে যে ভাইরাস জনিত সমস্যাগুলো হচ্ছে, এই প্রাদুর্ভাবটা আসলে কেন এত বেশি বেড়ে গেছে?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে অসুখ তো হয় কিছু কমিউনিকেবল অসুখ, কিছু নন কমিউনিকেবল অসুখ। নন কমিউনিকেবল ওষুধগুলো ওয়ার্ল্ড ওয়াইড আছে, ডায়াবেটিস, প্রেশার এগুলো আছে। কিন্তু কমিউনিকেবল ডিজিজের মধ্যে যে যেগুলো কমন যে অর্গানিজম, সেগুলোর মধ্যে ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, ফাঙ্গাস আছে, প্রোটোজোয়া আছে, হেলমিন্থ আছে কিছু। তো এর মধ্যে ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, প্রোটোজোয়া, হেলমিন্থ এগুলোর যে জিনগত পরিবর্তন, এগুলো অনেক স্লো হয়। এগুলো একটা এরা এরা যেরকম আছে সেটা অনেক দিন ধরে একইভাবে থাকতে পারে। কিন্তু ভাইরাসের একটা বৈশিষ্ট্য হচ্ছে অ্যান্টিজেনিক শিফট এবং অ্যান্টিজেনিক ড্রিফট। এটা যদি আমি একটু পরিষ্কার করে বলি, ভাইরাসের যে জিনগত ডিএনএ, আরএনএ আছে, ওখানে যে ওখানে যে গঠন আছে সেখানে এগুলো পরিবর্তন হয়, প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। এগুলো পরিবর্তনের ধরনটা ছোট হতে পারে, যেটাকে আমরা বলি অ্যান্টিজেনিক ড্রিফট, আর পরিবর্তনের ধরনটা একটু বেশি হলে অ্যান্টিজেনিক শিফট বলি আমরা। যখন এই ভাইরাসটা তখন এখন এক পর্যায়ে আছে, একভাবে ছড়াচ্ছে, কিন্তু যখন এসে অ্যান্টিজেনিক শিফট হয়ে গেল, তখন সে একটা নতুন আরটা সে ভিরুলেন্ট হয়ে গেলো, সে তার রোগ করা করার ক্ষমতা অনেক বেড়ে গেল। ফলে কী হলো, একটা ভারী ইনফ্লুয়েঞ্জা ভাইরাস একটা একটা এক ধরনের ছিল এক সময়, এটা পরিবর্তন হয়ে এটা আরেকটাতে পরিবর্তন হচ্ছে। সাম্প্রতিক যে কোভিড, যে এর ভাইরাসটা বলি যে আমরা নতুন আসছি কিনা বা কীভাবে হলো, সেটা সেটার মধ্যেও কিন্তু এই যে জিনগত যে বৈশিষ্ট্য ভাইরাস সেটা রয়ে গেছে। সেই জন্য আমরা বলতে পারি যে এখন যে ভাইরাস আছে সামনে আরও খারাপ অবস্থা হতে পারে, কারণ ভাইরাসের গঠনের মধ্যেই এই পরিবর্তন হওয়ার প্রবণতাটা রয়ে গেছে। সেই জন্য আমাদের সাবধানে থাকতে হবে।
অনেক ধন্যবাদ। আমরা আসলে অনেক যে ভাইরাসের অনেকগুলো রোগের কথা শুনেছি, হেপাটাইটিস, কোভিড, ফ্লু, ডেঙ্গু, যেটা আমরা কিছুক্ষণ আগে শুনলাম। এরপরে আর কোনো কিছু কি আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ, আসলে বললাম এটা আমি আসলে আগে বলছি, এটা হওয়ার সম্ভাবনাটা রয়ে গেছে, কারণ ভাইরাসের স্ট্রাকচারের মধ্যেই রয়ে গেছে, কারণ প্রতিনিয়ত জেনেটিক পরিবর্তন হচ্ছে ওটা।
শোনা যাচ্ছে।
সেই জন্য আমরা আমাদের আরও খারাপ সময় আসতে পারে, আরও খারাপ ভাইরাস আসতে পারে, সেটা আমরা প্রেডিক্ট করতে পারি। সেই জন্য বিশ্ব আমাদের এইসব আমাদের যে দুর্বল দেশ, আমরা যে উন্নত দেশ বা লিস্ট ডেভেলপ কান্ট্রি, এখানে আমরা ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া, হেলমিন নিয়ে আমরা ব্যস্ত, কিন্তু উন্নত দেশে দেখা যাবে ওই রোগগুলো, ব্যাকটেরিয়াল ডিজিজগুলো বা ফাঙ্গাল ডিজিজগুলো হয় না বললেই চলে। ওদের ওখানে ভাইরাল ডিজিজগুলো প্রিভ্যালেন্ট বেশি, আসলে ওরা বেশি অ্যালার্ট হয়ে যাচ্ছে, ওরা ওইদিকে বেশি মনোযোগ দিচ্ছে, কারণ ওরা জেনে গেছে বা ওরা জানে যে এই ভাইরাল ডিজিজ, নতুন নতুন ভাইরাস আসার সম্ভাবনা এবং ওদেরকেও সেভাবে তৈরি হতে হবে। সেটা আমাদেরকেও এখন আপনার প্রশ্ন যেহেতু করলেন, এটা এখানে আমাদেরও এই ব্যাকটেরিয়ার যুগ থেকে আমরা ভাইরাল ডিজিজের যুগে আমরা হয়তো যাব সামনে, এটা আমরা বলতে পারি।
অনেক ধন্যবাদ। আমরা শুনি যে ঝড় একটার পর একটা টর্নেডো আসে নাম দিয়ে, এটা ওইটা সেটা, তো আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। সবচেয়ে বড় কথা যে আমাদের, আমার যেটা মনে হচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়ানো যায়, আমরা গত দুই বছর যে ঝড় তুফানের মধ্যে দিয়ে আমরা সবাই গেলাম, আহ অন্যান্য দেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের দেশে তো ধরেন আমরা বলছি সামাজিক দূরত্ব এত ফিট, কিন্তু আমরা তো এত ফিট এত ফিট করে কি আসলে আমরা থাকতে পেরেছি? পারিনি। কিন্তু সে তুলনায় কি আমাদের ওরকম ক্ষতি হয়েছে? আমার একটা ব্যক্তিগত অভিমত যে আমার দেশের লোকেদের মনে হয় আহ রোদ, রোদ যে পোহায়, ভিটামিন ডিটা খুব বেশি পায়, কর্মঠ, কায়িক পরিশ্রম করে তারা, একটা শ্রেণী তো অনেক কায়িক পরিশ্রম করে, তাদের জন্যেই হয়তো বা আমাদের ওরকম কিন্তু আমরা অনেক বেশি যে ঝুঁকি ছিল কোভিডে, অনেকেই রাস্তায় ডেড বডি পড়ে থাকার কথা ছিল। আহ ডাক্তার জাহিদ, আমরা কি ঠিক বলছি? আমার এটা একটা মানে পার্সোনাল একটা অভিমত যে ওরকম কিন্তু হয়নি। তা আমার মনে হয় যে আমরা যে সহজলভ্য খাবার দাবার গুলো পাই, এত বড় একটা কাঁঠাল পাচ্ছি, আমরা পেয়ারা আমলকি পাচ্ছি, অনেক শাকসবজি, অনেক বাইরের দেশে কিন্তু খাবার দাবারের অনেক দাম। রোগ প্রতিরোধ ক্ষমতাটা যদি বাড়ায় তাহলে আমাদের এই যে ভাইরাস জনিত সমস্যা বলে যেটাই আসুক, আমাদের আগে থেকে একটা প্রস্তুতি।
নেচার আমাদেরকে ভাইরাস দিচ্ছে, আবার নেচারে আমাদের মানুষগুলোকে ওই ভাইরাস থেকে প্রোটেক্ট করার জন্য ব্যবস্থা করে দিচ্ছে। আপনি যেটা বললেন, আমাদের আমাদের যে জীবনযাত্রা, আমাদের যে পরিবেশ, আমাদের যে খাবার দাবার, ওইগুলোই আমাদেরকে আবার ওই এটা এটা আমাদেরকে সার্ভাইভ করার জন্য যদি এদিকে যেমন ওকে বলতেছে তুমি বাড়তে থাকো, এদিকে বলতেছে তুমি এই প্রোটেকশনটা এভাবে নাও, এই ব্যাপারটা এটা ব্যালেন্সে রাখে সবসময় নেচার এটা।
রাইট। হ্যাঁ, হ্যাঁ, কাভার করে দিচ্ছে। হ্যাঁ, ঠিক। ওই ঠিক আমার, আমার কাছে ঝড়ের মতোই মনে হয় যে এত এত ঝড় হয় যে ঝড়ে ওরা বাড়িঘর সব নষ্ট হয়ে গেল, আবার কিন্তু তারা তার ওই জায়গাতেই ফিরে যায়। সে কিন্তু জানে যে দুই তিন বছর পরে আবারও হয়তো আমার এই আক্রমণটা হতে পারে, কিন্তু আবার পুনর্দমে মনের শক্তি নিয়ে আবার যাচ্ছে। তা আমরা আশা করবো যে দর্শক সেটাই চিন্তা করবে যে আমাদেরকে আতঙ্কিত হওয়া যাবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ব্যবস্থা, কারণ আমরা জানি যে প্রতিরোধ প্রতিকারের চেয়ে প্রতিরোধী উত্তম, আমরা সেই ব্যবস্থায় যাব। আমি ডাক্তার এস এম জাহেদ আপনার কাছে আরেকটু আসতে চাই। আমরা ডেঙ্গু নিয়েছিলাম, সব ধরনের ডেঙ্গু কি মারাত্মক, মানে জীবনহানিকর?
না, এটা এটা দর্শকদের জন্য আমরা বলতে চাচ্ছি যে ডেঙ্গু মারাত্মক খুব খুব কম পার্সেন্টেজ, হ্যাঁ, এবং এটা ডেথ রেট কিন্তু লেস দেন ওয়ান পার্সেন্ট, খুব কম লোক মারা। এই জন্য ডেঙ্গু নিয়ে এত আতঙ্কিত হওয়ার কিছুই নেই। বেশিরভাগই হচ্ছে সাধারণ ডেঙ্গু, ডেঙ্গু ফিভার। তারপরে ডেঙ্গু ফিভার আমরা জানি সাধারণ সর্দি কাশি, একটা কথাই আছে চিকিৎসা করলে সাত দিন, না করলে এক সপ্তাহ, তার মানে একই কথা, ডেঙ্গু অলমোস্ট এরকম। তবে এক্ষেত্রে আমাদের যেটা খেয়াল রাখতে হবে, ডেঙ্গু উইথ ওয়ার্নিং সাইন হচ্ছে। ডেঙ্গু হলে রিল্যাক্টেন্ট থাকা যাবে না, নিশ্চিন্ত থাকা যাবে না, কিন্তু প্যানিক হওয়া যাবে না, ভয় ভয় পাওয়া দরকার নেই। আমি এটাই ইস্যু করতে চাচ্ছি যে সব ধরনের ডেঙ্গু মারাত্মক, মারাত্মক ক্যাটাগরি কিছু ডেঙ্গু আছে, সেটা হচ্ছে কতগুলো মারাত্মক ডেঙ্গুর সাইনগুলো থাকে, যেমন হ্যাঁ, সেগুলো হচ্ছে যে ডেঙ্গুতে দেখা গেল যে কোনো একটা পেশেন্টের সিভিয়ার উইকনেস, অনেক দুর্বল হয়ে গেছিল, জ্বরের সাথে সাথে অনেক দুর্বল, উঠতেই পারছে না, এটা।
একটু আগে বললেন।
আরেকটা আরেকটা হতে পারে খুব রিকারেন্ট ভমিটিং, মানে মানে একবার দুবার বমি না, ঘন ঘন বমি হচ্ছে, এটা। এবং বমি ক্ষেত্রে দেখা গেল ওনার প্রস্রাবের পরিমাণ কমেছে, ঠিক আছে। তা হঠাৎ করে তার বিভিন্ন দিক থেকে ব্লিডিং হচ্ছে, গাম ব্লিডিং, এপিস্ট্যাক্সিস করে আমরা নাক থেকে ব্লিডিং, ইভেন পায়খানা রাস্তা দিয়ে ব্লিডিং, ইভেন যদি মেনস্ট্রুয়েটিং ওয়েমেন থাকে তখন তার মানে ওই মেনস্ট্রুয়েশনের ব্লিডিংটা অনেক বেড়ে গেছে, হঠাৎ করে প্রেশার অনেক কমে গেছে। এগুলো হচ্ছে কিন্তু মারাত্মক অসুবিধা, এগুলো চিন্তা করতে হবে, এগুলো হলেই হসপিটালাইজ করতে।
Thank you. আপনার ওই যে আমার একটা প্রশ্ন আসছে যে জ্বর হয়েছে, আমরা ডায়াগনোসিস এর পর জানলাম যে ডেঙ্গু হয়েছে, ঘরে কি প্রাথমিক চিকিৎসাটা নেওয়া যাবে?
অবশ্যই ঘরেই কিন্তু আমরা প্রেফার করি। এখানে ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ফেব্রাইল স্টেজ, আমরা বলি এ বি সি। ফেব্রাইল স্টেজের মধ্যে যেখানে এতক্ষণ যা বললাম যে ফ্লু লাইক, সর্দি কাশির মতো, আমি জানলাম আমার ডেঙ্গু, পরীক্ষায় বা লক্ষণে ডেঙ্গু, সেক্ষেত্রে আমার টেনশনের কিছু নেই, ফুল রেস্ট নিতে হবে। ডেঙ্গু জেনেও আমি যদি আমার কাজে কামে ব্যস্ত থেকে হবে না, কাজে কামে ব্যস্ত থাকা যাবে না, বেড রেস্ট এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে এডিকুয়েট ফ্লুইড, যথেষ্ট পরিমাণ নিউট্রিশাস ফ্লুইড, এবং এই ক্ষেত্রে ফলের রস, ডাবের পানি, ওরস্যালাইন। তারপর স্যুপ খাওয়া যেতে স্যুপ খাওয়া যেতে পারে, স্যুপ খাওয়া যেতে পারে।
স্যুপ খাওয়া যাবে।
তবে প্লেন ওয়াটার আমরা বেশি খেতে ডিসকারেজ, প্লেন ওয়াটারও খাওয়া যেতে, আমরা বলি যে অ্যারাউন্ড সিক্স গ্লাস, ছয় গ্লাসের মতো পানি সারাদিন খাওয়ার জন্য এনকারেজ করি। খেয়াল রাখতে হবে ওনার প্রস্রাবটা কিরকম হচ্ছে, প্রস্রাব যদি ছয় ঘন্টা যদি একবারও না হয় সেক্ষেত্রে হয় আমার এডিকুয়েট ফ্লুইড রিপ্লেসমেন্ট হচ্ছে না, এটা তাহলে একটু বাড়াতে হবে বা এটা খেয়াল রাখতে। আর একটা বিষয় সেটা হচ্ছে ডেঙ্গু হলো, কিন্তু ডেঙ্গুর সাথে কিছু কোমরবিড, মানে ডেঙ্গু এমন লোকের হলো বা এমন পেশেন্টের হলো যার কিছু কন্ডিশন আছে, এর মধ্যে একটা হচ্ছে প্রেগনেন্সি, গর্ভবতী মা, ওনার যদি ডেঙ্গু হয় সেটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে, কারণ ওদের ডেঙ্গু ফ্যাটাল হতে পারে। টু এক্সট্রিম অফ এজ, দুই দিকের বয়স, যেমন আমরা বলেছি পেডিয়াট্রিক, জেরিয়াট্রিক, অনেক ছোট বাচ্চা ইনফ্যাক্ট ওই টাইপের, আর হচ্ছে বয়বৃদ্ধ, ওদের কিন্তু সাধারণ ডেঙ্গু খারাপ হতে পারে। অথবা ডেঙ্গু এমন হলো যার নাকি লিভার ভালো না, লিভার ডিজিজ আছে, কিডনি ডিজিজ আছে, অথবা ওনার ডায়াবেটিস কন্ট্রোল নাই, আনকন্ট্রোল ডায়াবেটিস, প্রেশার কন্ট্রোল নাই, এইসব ক্ষেত্রে, অথবা ওনার রক্ত রোগ আছে, যে কোনো একটা রক্ত রোগ আছে, সেক্ষেত্রে কিন্তু ডেঙ্গু হলে এটা এটা কিন্তু আহ মোটামুটি ওটাকে সতর্ক থাকতে হবে। কারণ আমরা বলছিলাম যে তখন এটা বি ক্যাটাগরিতে বা সি ক্যাটাগরিতে চলে যাবে, সিভিয়ার বা ডেঙ্গু শক ওইদিকে চলে যাবে। এই জন্য এইসব রিস্ক ফ্যাক্টর যদি না থাকে আমরা ডেঙ্গুকে বাসা চিকিৎসা করি।
আমরা যে বলি যে প্লেটলেট কমে যাচ্ছে, এটা আসলে কখন আমরা এটা কাউন্ট করি?
জি হ্যাঁ, ধন্যবাদ। এটাও কিন্তু একটা বহুল প্রচলিত আহ, একটা ইনভেস্টিগেশন, এটা আমরা করি। ডেঙ্গু হলে আমরা কয়েকটা ইনভেস্টিগেশন করি, এর মধ্যে একটা কমপ্লিট ব্লাড কাউন্ট, যেখানে প্লেটলেট কাউন্ট আছে, এবং ওখানে আমরা একটা জিনিস দেখি হেমাটোক্রিট, এইচসিটি।
এই প্লেটলেট কাউন্টটা এটা এটা একটা আমাদের চিকিৎসার গাইডলাইন এবং এটা দিয়ে রোগীটার আসলে কতটুকু সিভিয়ারিটি সেটা আমরা অ্যাসেস করি। যেমন যদি অ্যারাউন্ড এক লাখ থাকে, সেক্ষেত্রে আমরা প্লেটলেট অত কনসার্ন। যদি দেখা যায় এক লাখের কমে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা চিন্তা করতে পারি যে এটা এটা কোনো মানে পরের স্টেজে যাচ্ছে কি বা আরো খারাপ হচ্ছে কি। তো আমরা এ ব্যাপারে এটা সতর্ক থাকতে হবে। তবে ইউজুয়ালি যদি রিস্ক ফ্যাক্টর গুলো না থাকে, ব্লিডিং ম্যানিফেস্টেশন না থাকে, সেক্ষেত্রে প্লেটলেট কাউন্ট কোনো ফ্যাক্টর, এটা কোনো ফ্যাক্টর না, এটা টোটালি আসলে চিকিৎসকদের ম্যাটার, এটা ওনাদের খেয়াল রাখতে হবে। আমরা দেখি যে ডেঙ্গুতে ধরেন কাউন্ট পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার, তিরিশ হাজার হয়ে গেলে রোগী প্লাস রোগীর লোকজন খুব টেনশন হয়ে টেনশন করে যে আমরা প্লেটলেট দিব কিনা, ডোনার জোগাড় করি। আমরা প্রায় এটা কিন্তু ফেস করি।
হুম।
এবং প্লেটলেট করতে গেলে চারটা ডোনার থেকে একটা প্লেটলেট তৈরি করতে হয়।
হুম, হুম।
হ্যাঁ, তো এটা এটা আসলে এটা আমরা ডিসকারেজ করি, কারণ যে কোনো ট্রান্সফিউশন এটা কিন্তু পরবর্তী ওনার জন্য কিন্তু একটা রিস্ক, একটা হ্যাজার্ডাস। সেই জন্য যদি ইন্ডিকেশন না থাকে, ইন্ডিকেশন বলতে আমরা বলতেছি যদি ব্লিডিং ম্যানিফেস্টেশন থাকে, সেক্ষেত্রে এনি লেভেল হয়তো আমরা এটা কনসিডার করি, আদারওয়াইজ প্লেটলেট কাউন্ট এটা কোনো ফ্যাক্টর। আমরা টেন থাউজেন্ড এটা এটা আমাদের গাইডলাইনও আছে, আমরা আমরা নিজেরাও প্র্যাকটিসে যেটা করি টেন থাউজেন্ড হলো ভয় কিছু নেই, ইভেন ফাইভ থাউজেন্ড যদি এনা হয় এটা পরের দিন উঠে যায়। আর একটা ব্যাপার এটা আমি দর্শকের জন্য বলে রাখি, প্লেটলেট কাউন্ট ভেরি ভেরি করে, আপনি এই এখন করলেন একরকম, আরেকটা লেভেল আরেকরকম, কারণ এটা ইন্টার অবজারভার যিনি দেখতেছেন ওটাতে দেরি করতে পারে। এই জন্য প্লেটলেট কাউন্ট যেটা আমরা দেখি এটা অ্যাবসলিউট, কাজে এটা নিয়ে এত টেনশনের কিছু নেই। যদি যদি ওনার কোনো সিরিয়াস ম্যানিফেস্টেশন না থাকে, প্লেটলেট কাউন্ট ফ্যাক্টর না, সেটার ফ্যাক্টর হচ্ছে ওনার প্রেশার, কোনো শকে আছে কিনা, ফ্লুইড ম্যানেজমেন্ট, এটা হচ্ছে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো এটা ডেথ রেট খুবই কম, যা হচ্ছে এটা হয়তো রিস্ক ফ্যাক্টর গুলো আছে এই জন্যই হচ্ছে, অন্য কারণ হচ্ছে। পারসি শুধু ডেঙ্গুর জন্য কিন্তু ডেথ রেট অত বেশি না।
অনেক ধন্যবাদ। আমরা একটু রফিকুল ইসলাম সিনিয়র কনসালটেন্ট আপনার কাছে আসতে চাচ্ছি। যখন আমরা শেষ শুরু শেষ করলাম তখন আপনার সাথে ছিলাম হচ্ছে ফুসফুসের যক্ষ্মায়। তা আমি একটু জানতে চাইবো যে ফুসফুসের যক্ষ্মা, জ্বর নিয়ে রোগী আসলো, ডায়াগনোসিস করলেন, উম, এটা কি ধরনের আহ, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে রোগটা নির্ণয় করা যায় যে এটা ফুসফুসের যক্ষ্মা?
ধন্যবাদ। যক্ষা একটু কঠিন রোগ হলেও ডায়াগনোসিস কিন্তু খুব ইজি আমাদের জন্য। আমরা মূলত রোগের ইতিহাস নিয়েই মোটামুটি এইটি পার্সেন্ট ডায়াগনোসিস করে ফেলতে পারি। আমরা জ্বর হিস্ট্রি নিই, সরকার থেকে একটা একটা প্রচারণা আছে, তিন সপ্তাহের বেশি কাশি হলে আপনি যক্ষার চিকিৎসা শরণাপন্ন হবেন।
জি জি
অধিকাংশ মানুষ কিন্তু বা সাধারণ মানুষ কিন্তু এই এই মেসেজটা জানে না। যদি যদি আমরা হিস্ট্রিতে নিই যে ওর অনেকদিন থেকে এরকম দুই সপ্তাহ বা তিন সপ্তাহ থেকে একটু একটু জ্বর হচ্ছে, হালকা জ্বর হচ্ছে, কাশি হচ্ছে, বা যদি তার সাথে একটু যদি রক্ত আসে কাশির সাথে, তাহলে মোটামুটি আমরা ধরে নিতে পারি যে এটা মূলত যক্ষাই হবে।
হুম।
তারপর আমরা কিছু কনফার্ম হওয়ার জন্য আমরা ছোটখাটো দু একটা টেস্ট করি, যেমন কমপ্লিট ব্লাড কাউন্ট করি আমরা, তারপর একটা ফুসফুসের একটা এক্স রে করি, যে এক্স রেতে আমরা দেখি সাদা মেঘের মতো।
যক্ষার কিছু লক্ষণ দেখা যায়, মানে কালো ফুসফুসের বাতাসে যেটা এক্সরে দেখে একটা কালো দেখা যায়। যখন এক্সরে করি, যখন যক্ষা থাকে তখন দেখা যায় যে সাদা মেঘের ভেলার মতো কিছু কিছু দাগ দেখা যায়। মোটামুটি আমরা সাদা মাছ দেখে বুঝতে পারি যে এক্সরে যক্ষা আছে। বেশ কঠিন ডায়াগনোসিস। অন্যান্য ডায়াগনোসিস গুলো যেমন ব্রেনের হলে বা মেরুদণ্ড হলে তখন একটু ডায়াগনোসিস একটু কঠিন হয়ে যায়, কিছু এক্সট্রা কিছু আমাদের ইনভেস্টিগেশন করা লাগে।
এর চিকিৎসাটা কিরকম হয়?
চিকিৎসা আসলে খুবই আমাদের হাতে নাগালেই আছে এবং এই চিকিৎসাটা আমাদের দেশের যে ন্যাশনাল এই টিউবারকুলোসিস কন্ট্রোল প্রোগ্রাম আছে, এইটার মাধ্যমেই আমাদের খুব বলা যায় বিনামূল্যেই আমাদের চিকিৎসাটা হয়ে যায়। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যেটা, সরকারি ব্যবস্থা যেটা আছে, আমাদের একদম গ্রাসরুট লেভেলে যে কমিউনিটি কমিউনিটি ক্লিনিক যেগুলো আছে, তারপর স্বাস্থ্য কেন্দ্র যেগুলো আছে, সদর হাসপাতাল বা মেডিকেল কলেজ হাসপাতাল, সব ক্ষেত্রে কিন্তু বিনামূল্যে চিকিৎসা করা যায়।
লম্বা সময়।
একটু একটু লম্বা সময় চিকিৎসা নিতে হয়, কিন্তু এটা পরিপূর্ণ নিরাময়যোগ্য যদি সঠিক সময়ে সঠিকভাবে চিকিৎসা করা হয়, আতঙ্কের কিছু নেই।
আমরা যদি যক্ষার কোনো ওষুধের যে এতদিন ধরে ওষুধ খাবে, অনেকে বলে খুব পাওয়ারফুল ওষুধ, এটা নিয়ে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
হ্যাঁ, কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, এটা নিয়ে অ্যালার্মিং নয়, কারণ প্রায় চারটা ড্রাগ নিয়ে আমাদের একটা প্যানেল তৈরি করে আমাদের যক্ষা চিকিৎসা করি। চারটা ড্রাগ, চারটা ড্রাগ দুই মাস, আর দুটো আর দুটো ড্রাগ চার মাস, মোট কমলেই ছয় মাস আমরা চিকিৎসা দিই। যেহেতু লম্বা সময় একটা চিকিৎসা, কারণ অ্যান্টিবায়োটিক সাধারণত আমরা সাত দিন থেকে দশ দিন ইউজ করি, কিন্তু এই যক্ষা রোগ হলে এই অ্যান্টিবায়োটিকটা আমাদের ছয় মাসের মেয়াদে একটা চিকিৎসা দিতে হয়, পরিপূর্ণ ছয় মাস আমাদের কমপ্লিট করতে হবে, এখানে কোনোদিনও বাদ দেওয়ার কোনো সুযোগ নেই।
আমরা একটু ডাক্তার রজত শঙ্কর রায় বিশ্বাস আপনার কাছে আসছি। আমরা ছিলাম হচ্ছে ভাইরাস জনিত যে সমস্যাগুলো হয় সে সম্বন্ধে আপনি বলছিলেন। এখানে আমি একটু বলতে চাই যে ভাইরাস জনিত সমস্যাগুলো যখন হয়, ডায়াগনোসিস হয়ে গেল যে কোন প্রবলেমটা হয়েছে, তো সেই ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থাটা কেমন?
আসলে ভাইরাসজনিত রোগ যখন আমরা সন্দেহ করব ক্লিনিক্যালি, তখন মেইন ট্রিটমেন্ট হচ্ছে সাপোর্টিভ, মানে তার যে এখন যে সমস্যাগুলো হচ্ছে সেগুলোকে আমরা সাপোর্ট দিয়ে রাখা, সিমটোমেটিক ট্রিটমেন্ট দেওয়া। এটা ভাইরাসজনিত রোগ বেশিরভাগই হচ্ছে সেলফ লিমিটিং, মানে ভাইরাসটা আসলো, এসে সে আবার নিজেই চলে যাবে। মাঝখানে যখন সে শরীরে বাসা বাঁধে তখন শরীরে যে জ্বর আসে, বমি হয়, পেট ব্যথা হয়, কাশি হয়, বেহুশ হয়ে যেতে পারে বা জন্ডিস হতে পারে, বা ভাইরাসের ধরন অনুযায়ী বিভিন্ন ধরনের উপসর্গ নিয়ে আসতে পারে। ওই ওই উপসর্গগুলো আমাদেরকে আমাদেরকে কনফিডেন্টলি ট্রিটমেন্ট দিতে হবে এবং ভাইরাসটা নিজে একসময় চলে যাবে। তবে কিছু কিছু ভাইরাস থেকে যায়, যে ভাইরাসগুলো থেকে যায় বা যে ভাইরাসগুলো অন্য কোনো জটিলতা তৈরি করে, সেই ভাইরাসগুলো সেই ভাইরাসের ধরন অনুযায়ী আমাদেরকে চিকিৎসা ব্যবস্থা সেভাবে নিতে হবে। কিন্তু একটা ওই যে বললাম সেলফ লিমিটিং ভাইরাস যোগ বেশিরভাগই হচ্ছে এসে একটু রোগ বাঁধিয়ে সে আবার নিজের থেকেই চলে যায়।
এটা কি জীবন সংশয় হওয়ার আশঙ্কা আছে?
হ্যাঁ, এটা জাহেদ ভাই বলছে বিভিন্ন ধরনের ভাইরাসের ধরন ভেদে কিছু কিছু ভাইরাস জীবন সংশয় করতে পারে। এটা জাহেদ ভাই ডেঙ্গু ভাইরাস, কোভিড ভাইরাস আমরা তো দেখেছি, হেপাটাইটিস ভাইরাস, আরও ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, এরা শরীরে যখন আসবে তখন সেটা তখন শরীরের বয়স একটা ফ্যাক্টর, এক্সট্রিম অফ এজ বলা হয়েছে একটু আগে, যে ছোটো বাচ্চাদের অথবা বয়স্কদের অথবা যদি তাদের যদি কোমরবিড ডিজিজ থাকে, আনুষঙ্গিক অন্য রোগ আছে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, অ্যাজমা আছে, সিওপিডি আছে, ক্যান্সার আছে, কিডনি ডিজিজ আছে, লিভার ডিজিজ আছে, তাদের যখন এই ভাইরাসগুলো আসে তখন রুগীরা রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে এই ভাইরাসটাকে নিজে নিজে সরাতে পারে না, ফলে ভাইরাসটা জেঁকে বসে এবং অন্য রোগগুলো তখন তাকে রুগীকে পেয়ে বসে। তখন এই দুইটার কারণে, ভাইরাসের কারণে প্লাস তার অন্য রোগের অবস্থার কারণে রুগীর রুগী আমরা জীবন সংশয়ে পড়তে পারি, রুগী আমরা হারাতে পারি। তবে অন্য অবস্থায় রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকলে ভাইরাস যদি বেশিরভাগই হচ্ছে সেলফ লিমিটিং, সে এসে চলে যাবে।
আপনাদের তিনজনকে স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য, আপনারা অনেক ব্যস্ত, কিন্তু দর্শকদের জন্য আপনারা যে এসেছেন, সময় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ATN Bangla ডক্টরস স্টেশন। দর্শক, আমরা আজকে কেবলই শুনলাম যে সচেতনতা, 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 সচেতনতাই পারে আমাদেরকে সব সমস্যার সমাধানে আসতে। তা আমরা নিশ্চয়ই রোগ নির্মূল করার আগে প্রতিরোধ ব্যবস্থা নিব এবং ভালো থাকবো, সুস্থ থাকবো, সুস্থ জাতি গঠনে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে, এটা একটা টিম ওয়ার্ক, আমরা সবাই মিলে কাজ করবো, তবে এগুলো ভালো থাকবো। অসংখ্য ধন্যবাদ।